রমজান মাসের ইবাদত হচ্ছে শেষ দশকে শুধু কদর রাত বেজোড়গুলি তো নয়, বরং দশটি যে রাত রয়েছে এই দশটি রাতে কঠোর পরিশ্রম করা। রমজান মাসের শেষ দশকে কঠোর পরিশ্রম করা। সহিহ মুসলিম হাদিস রয়েছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে কানা রাসূলুল্লাহ ইয়াজতাহিদু ফিল আশিল আওয়াখিরে মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি। রমজান মাসের শেষ দশকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কঠিন পরিশ্রম করে ইবাদতবন্দি করতেন, অন্য সময় এত বেশি করতেন না, পা ফুলে যেত, পা ফেটে যেত। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত ধরে কেয়াম করতেন। আল্লাহু আকবার। জি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করা তৌফিক দান করেন। এগারো নম্বর নেক আমল হচ্ছে তওবা এবং ইস্তিগফার। এটা শুরুতেই করতে হবে। তওবা ইস্তিগফার হচ্ছে গোসল করার মতো। সারাদিন ডিউটি করে এসছেন আর শরীরে ময়লা আবর্জনা আর কালি আর কত কি লেগে আছে, ধুলো বালি লেগে আছে না, প্রথমে এসে করছেন কি, খাওয়া দাওয়া করছেন, আগে গোসল বাথরুম, গোসল করে ফ্রেশ হয়ে তারপরে হ্যাঁ দুটো খাওয়া দাওয়া করে তারপরে চল মসজিদে যাই না ইসলামী সেন্টারে যাই, ঠিক না? বিনা গোসলে বাইরে বেরোবেন, হ্যাঁ দেখা যায় না আপনার দিকে এমন হয়ে আছে আপনি, আপনার অবস্থা। তো রমজান মাসের আগে যে এগারো মাসে বিভিন্ন গুনার কারণে এত ময়লা আবর্জনা হয়ে গেছে শরীরে, এটাকে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন নিজেকে করার জন্য হচ্ছে তওবা, আল্লাহর দিকে ফিরে আসা, ইউটার্ন। আর ইস্তিগফার মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। তওবা মানে আল্লাহর কাছে ফিরে আসা, আল্লাহ আর গুনাহ করবো না, যে গুনাহগুলি করেছি আর করবো না। আর ইস্তিগফার মানে আল্লাহ ক্ষমা করে দাও, যা হয়েছে তুমি মাফ করে দাও। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। নিজের ভাষায় আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তোমার কাছে আমি তওবা করে ফিরে আসছি, তুমি আমার তওবা কবুল করো, মাফ করো। এইভাবে সূরা নূরের আয়াত নম্বর একত্রিশ আল্লাহ বলছেন অতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। তওবা করলে মানুষ সফল কাম হয়। হে মানব সকল, তুবু ইলাল্লাহি জামিআন, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, সকলেই তওবা করো জামিয়ান, তাতে কি হবে? লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল কাম হবে। সফলতার পথ হচ্ছে তওবা করে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। কয়টি বললাম? এগারোটি হয়ে গেছে। সর্বশেষ তা হচ্ছে জাকাতুল ফিতর। রমজান শেষ হয়েছে, রমজান মাসের সিয়ামের যেসব ত্রুটিগুলি হয়েছে, ত্রুটি মানে রোজা ভঙ্গের ত্রুটি নয়, রোজা অবস্থায় কাউকে গাল দিয়ে দিয়েছেন, কারো ওপর হ্যাঁ মেজাজ গরম করেছেন, কারোর সাথে একটু খারাপ আচরণ হয়ে গেছে, উচ্চস্বরে কথা বলা হয়েছে, রমজান মাসে কোনো মিথ্যা কথা হয়ে গেছে, এইরকম যদি হয়ে থাকে তাহলে এগুলি থেকে আপনার রোজাকে মুক্ত করার জন্য জাকাতুল ফিতর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছে। এই মর্মে অনেকগুলি হাদিস রয়েছে, তার মধ্যে একটি হাদিস শুধু শুনিয়ে শেষ করছি। আর কোরআনে কেউ কেউ বলেছেন যে কোরআনের আয়াত দ্বারা ফিতর আল্লাহ ফরজ করেছেন, তা হচ্ছে সূরা আলার আয়াত নম্বর চোদ্দ। সূরা আলার আয়াত নম্বর চোদ্দ, কাদ আফলাহা মান তাযাক্কা, যে জাকাতুল ফিতর দিল সেই ব্যক্তি সফল কাম হইল। তাযাক্কার কেউ কেউ তাফসীর করেছেন।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন ফারাদা রাসূলুল্লাহ যাকাতাল ফিতরে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করেছেন জাকাতুল ফিতর। জাকাতুল ফিতরকে জাকাতুল ফিতর বলা হয়, জাকাতুল ফিতরকে সাদাকাতুল ফিতর বলা হয়। এই দুটো হচ্ছে হাদিসের ভাষা। আর এমনিতে ফিতরা ভাষাটি আরবদের মধ্যে রয়েছে, ফিতরা ওরা বুঝে। ফিতর কেন বলা হয়? কারণ আপনার ফিতর মানে হচ্ছে সমাপ্তি। কিসের সমাপ্তি? রোজার, হ্যাঁ, ব্রেকফাস্ট। ফাস্টিং মানে হচ্ছে পানাহার থেকে বিরত থাকা, না খেয়ে থাকা, আর ব্রেক মানে ভাঙা, আর ফিতর মানে হচ্ছে ভাঙা। তো এই জন্য সন্ধ্যাবেলা ইফতার করছেন এক ইফতার, আর আরেকটি হচ্ছে রমজানের শেষ যখন উনত্রিশ বা তিরিশ হয়ে গেল আর রমজান মাস শেষ হয়ে গেল, তখন কি করলেন? এই বছরের জন্য আমি সমাপ্তি টানলাম, কিসের? ব্রেক করলাম, রোজা ফরজ রোজা থেকে ব্রেক করলাম। তো এই জন্যই এই ঈদকে কি বলা হয়? ঈদুল ফিতর বলা হয়, যে রোজা সমাপ্ত করার পরে, রোজা শেষ করার পরে যে ঈদ হয়ে থাকে। তো জাকাতুল ফিতর ফরজ করেছেন কি জন্য? তোহরাতাল লিসাইম, এতে রোজাদার পাক পবিত্র হবে। কি থেকে? মিনাল লাগwi ওয়ার রাফাস, যে অসার কথা কাজ হয়েছে, এবং ওয়ার রাফাস যৌনাচার হয়েছে। যৌনাচার মানে হারাম নয়, স্ত্রীর সাথে বেশি বাড়াবাড়ি এমন ঠিক নয়, অথবা কোনো দিকে নজর রাস্তাঘাটে, আজকাল তো বুঝতেই পারেন, আল্লাহ ফিতনা থেকে বাঁচিয়ে রাখুক, নজরের ফিতনা। আর তারপরে রাস্তাঘাটে যেতে হবে না, মোবাইল আছে, আর যদি ফেসবুক থাকে, ইউটিউব থাকে, নাও চান তবুও অ্যাড চলে আসছে। তো এই যে রাফাস, এগুলি হচ্ছে যৌনাচার এক ধরনের রাফাস। তো এগুলি যে ত্রুটি হচ্ছে, এই ত্রুটিগুলো থেকে মুক্ত রাখবে। এই জন্য রোজা অবস্থায় এসব সোশ্যাল মিডিয়া কম খোলাই ভালো, যেগুলোতে মহিলার ছবি আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রাখুন এসব থেকে। একটি ফায়দা রোজাদারের ফায়দা, আর একটি ফায়দা যাদেরকে ফেতরা দেবেন তাদের ফায়দা, হ্যাঁ তাদের উপকারিতা, সেটা হচ্ছে অতমাতান লিল মাসাকিন, মিসকিন দরিদ্রের জন্য ঈদের দিনগুলিতে খাদ্যের ব্যবস্থা করা। তাহলে বোঝা যাচ্ছে ঈদের আগেই বা ঈদের দিন সকালবেলায় মিসকিনদের ঘরে ঘরে দিয়ে দিতে হবে, আর জমা রেখে দিলেন, তারপর ঈদ পড়ে এসো, এক দুই দিন পরে ভাগ বন্টন শুরু হবে, সর্দার মণ্ডল ভাগ বিতরণ করে দিবে, জাকাত বন্ট ফেতরা বন্টন করবে, তো ঈদের দিন কী খাবে গরিবরা? হ্যাঁ, অযৌক্তিক কথা। সুতরাং আমাদের ভারত বাংলাদেশে যে তরিকা চলছে ফেতরা সম্পর্কে, সেই ফেতরা শরীয়তসম্মত আদায় হয় না। আসলে ফেতরা হচ্ছে যে সেই দিন তাদেরকে দারিদ্র্যমুক্ত করানো। আরেকটা হাদিস, আগনুহুম আনিল ফাকরে, ঈদের দিন তাদেরকে ফাকর অভাব তাদের দূর করে দাও এবং তাদেরকে অভাব মুক্ত করে দাও। মানাদ্দাহ কাবলা সলা, এই জন্য আদায় করতে হবে ফরজ ঈদের আগে। কেউ যদি ঈদের আগে আদায় করে ফাইহা জাকাতুল মাকবুল আছে, এটি জাকাতুল ফিতর কবুল হলো। ওমান আদাহ বাদা, ঈদ পড়ে এসে কেউ যদি দেয় একদিন পরে দেয়, ফাইহা সাদাকাতু মিনাস সাদাকাত, তাহলে সেটি নফল সাদাকা দান খায়রাত হয়ে যাবে, সেটা ফিতরা হিসাবে আদায় হবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। হাদিসটি সুনান আবু দাউদ রয়েছে এবং হাদিসের মান হচ্ছে হাসান। এছাড়াও সহিহ বুখারীতে অনেকগুলি হাদিস রয়েছে, সহিহ মুসলিমও রয়েছে। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা ফরজ করেছেন। ফিতরা যেখানে আছেন সেখানে যদি গরিব পান তো সেখানে দেওয়া উত্তম, আর সেখানে গরিব যদি ভালো না জানা থাকে তাহলে আপনি দেশে ফিতরা পাঠাতে পারবেন, কিন্তু আপনার ঈদের আগে যাতে করে ফিতরা পৌঁছে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো আমলগুলি করার বেশি বেশি তৌফিক দান করেন।